প্রথমেই দেখে নাও আমাদের গাছগুলিতে কেমন হারে বেগুন রয়েছে। এটার পরবর্তীতে আমরা মূল বিষয় নিয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছ বন্ধু, আমাদের গাছগুলিতে যথেষ্ট বেগুন রয়েছে এবং বেগুনগুলি যথেষ্ট স্বাস্থ্যবান। দেখো, দেখাচ্ছি তোমাদের আমি। দেখো, তোমরা অনেকেই আমাদের কমেন্টে কমেন্ট করছো, দাদা বেগুন আমাদের ছোট হচ্ছে, ক্যাট হচ্ছে, শক্ত হচ্ছে। আমাদের কিন্তু সেই রকম সমস্যা নেই বললেই চলে। এর প্রধান কারণ এখানে আমরা গাছে যথেষ্ট কোনো রকম খাদ্যের ঘাটতি রাখিনি, না রেখেছে এখানে যথেষ্ট এনপিকে যুক্ত খাবারের ঘাটতি, না রেখেছে এখানে কোনো রকম অনুখাদ্যের ঘাটতি। হ্যাঁ বন্ধু বন্ধু বর্ষাকাল আসার সঙ্গে সঙ্গে গাছগুলিতে আমরা কিন্তু সেইভাবে রাসায়নিক সার প্রয়োগ করতে পারি না। যদি প্রয়োগ করে থাকি তাহলে আমাদের গাছের গোড়া পচে গাছগুলি মারা যেতে পারে। তাই গাছগুলিতে রাসায়নিক সারের পরিবর্তে আমরা এখানে অনুখাদ্য ব্যবহার করব। এনপিকে যুক্ত অনুখাদ্য অবশ্যই ব্যবহার করতে হবে। এবার অনেকে বলতে পারেন, দাদা একেবারে রাসায়নিক সার না দিলে তো হবেই না। হ্যাঁ, দশ কাঠা যদি জমি হয়ে থাকে তাহলে সেখানে তিন কেজি পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করতে পারবে, তার বেশি পরিমাণে ব্যবহার করা যাবে না। যদি ব্যবহার করেন তাহলে গাছের গোড়া পচবে, ধসা লাগবে, নানান সমস্যার সৃষ্টি হবে। তাই বিশেষ করে বর্ষাকালের আগে যারা বেগুন চাষ করেছেন তারা গাছের গোড়ায় যথেষ্ট খাদ্য আগে থেকে দিয়ে রাখবেন। পরবর্তীতে কম পরিমাণে দিলেও কাজ চলবে এবং যত পারবেন এই টাইমে আপনি এই বর্ষার টাইমে গাছগুলির গোড়ায় যথেষ্ট রাসায়নিক সার না দিয়ে জৈব খাদ্যগুলি ব্যবহার করবেন। যেমন বর্ষাকালীন ক্ষেত্রে আপনি বর্ষা আসার আগে এখানে ও গাছের গোড়া থেকে অনেকটা দুধ দিয়ে কাটাপতি মিনিমাম দু কেজি করে সরিষার খোল ব্যবহার করবেন। এই সরিষার খোল সদ্য ঘান থেকে ভাঙানো খোল হলে কিন্তু হবে না, কারণ সদ্য দেখা যাচ্ছে আজকে আপনি সরিষাটা ভাঙিয়ে যে খোল নিয়ে এসেছেন সেটা যদি সঙ্গে সঙ্গে গুঁড়ো করে গাছের গোড়ায় ছড়িয়ে আসেন তাহলে কিন্তু তার অ্যাকশান বা ঝাঁঝ আছে, প্রচুর হারে ঝাঁঝ আছে, যা দেখবেন আপনার চোখের কাছে নিয়ে গেলে আপনার চোখে কিন্তু জল চলে আসবে। প্রচুর ঝাঁঝের কারণে সেটা যদি মাটিতে ছড়ানো হয় ওই রাসায়নিক সারের মতো আপনার গাছের গোড়াগুলি পচে যাবে। তাই সরিষার খোলগুলি কিছুদিন হলেও ঘরে ফেলিয়ে রাখতে হবে, তার পরবর্তীতে গুঁড়ো করে এবং জমিতে কিন্তু ছড়িয়ে দেবেন এবং গোড়া থেকে অনেকটা দুধ দিয়ে দেবেন, অনেকটা দুধ দিয়ে। বর্ষাকালীন ক্ষেত্রে যত বৃষ্টি বা বর্ষা হবে তত সরিষার খোল পচবে, তত রাসায়নিক সারের কাজ করবে। তবে বর্ষাকালীন ক্ষেত্রে আমি যে কথা বললাম, দশ কাঠা জমিতে আপনি কিন্তু তিন কেজি পরিমাণে ব্যবহার করবেন। তবে কখন ব্যবহার করতে হবে, বৃষ্টি বা বর্ষা থেমে থাকলে, এক নাগাড়ে তিন থেকে চার দিন বৃষ্টি হচ্ছে তাহলে সেখানে ব্যবহার করবেনই না। আপনার গাছগুলিকে যথেষ্ট হারে বাঁচিয়ে রাখুন। এবার বলতে পারেন, দাদা গাছগুলিকে তো বাঁচিয়ে রাখলে আমার তো হবে না, গাছগুলিতে ফুল ফল আনতে হয়। হ্যাঁ, গাছগুলিতে ফুল ফল আনতে হবে। এর জন্য আমাদের কী করণীয়, নাইট্রোজেন, ফসফেট ও পটাশ গাছের দরকার রয়েছে। অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ এই তিনটি উপাদান গাছের উল্টো উল্টোভাবে কিন্তু খাওয়াতে হবে। পাতার মাধ্যমে গাছকে খাওয়াবো এবং যা কিন্তু পুরোপুরি শরীরে প্রবেশ করবে এবং গাছের গোড়ায় একেবারে সে করে পৌঁছাবে। আমরা যে সমস্ত জৈব অনুখাদ্যগুলি গাছে প্রয়োগ করি, এটা গাছের পাতায় স্প্রে করলে সেটা কিন্তু একেবারে গাছের গোড়ায় পৌঁছে যায় এবং গোড়ায় যদি যথেষ্ট রস থাকে সেটাকে কাজ করে গাছ কিন্তু খাদ্য তৈরি করে।
তাই আমরা গাছের গোড়ায় কোনো রকম খাদ্য এনপিকে যুক্ত খাবার দিতে পারছি না। এর পরিবর্তে আমাদের কিন্তু এখানে এইখানে আমরা অনুখাদ্য ব্যবহার করব। অনুখাদ্য হিসেবে ফার্স্টে আমি আপনাদের রিকমেন্ড করব নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ, ফসফরাস এবং পটাশ এর ঘাটতি মেটানোর জন্য বেগুন গাছগুলিতে আমরা অল উইন গোল্ড সুপার এই অনুখাদ্য ব্যবহার করব। এটা একটা জাপানিজ প্রোডাক্ট এবং এই প্রোডাক্টের ভিতরে রয়েছে নাইট্রোজেন, ফসফরাস এবং ক্যালসিয়াম, এছাড়াও কিন্তু সালফার, যা কিন্তু বেগুন গাছের কোনো রকম খাদ্যের ঘাটতি পূরণ না রেখে, খাদ্যের ঘাটতিকে ঘাটতি না রেখে এরা কিন্তু প্রভৃতি খাদ্যে খাদ্যের ঘাটতিকে পূরণ করে গাছগুলিতে ফল ফুল এবং একই হারে কিন্তু বেগুন রাখতে সাহায্য করবে। তাই আমাদের কিন্তু ব্যবহার করতে হবে। এবার অনেকেই বলতে পারেন, দাদা আমার বেগুন গাছগুলিতে নাইট্রোজেন, ফসফেট, পটাশ প্রভৃতি ঘাটতি মেটানোর জন্য অল উইন গোল্ড সুপার তো ব্যবহার করছি, কিন্তু এই অল উইন গোল্ড সুপারের পাশাপাশি এমন কি কোনো অনুখাদ্য আছে যেটা গাছে প্রয়োগ করলে গাছগুলির পাতা আমার যে হলুদ হওয়ার একটা সমস্যা আছে এটা কন্ট্রোল করবে? হ্যাঁ বন্ধু, অবশ্যই আছে। এবার অনেকেই বলছেন, দাদা বর্তমানে আমার গাছগুলির পাতা প্রচুর হারে হলুদ হয়ে রয়েছে, বেগুন গাছের পাতা প্রচুর হলুদ হয়ে রয়েছে। তাহলে সেখানে বুঝতে হবে আপনার জমি যত বৃষ্টি বা বর্ষা হবে তত গাছের পাতা দেখবেন হলুদ হবে। এর প্রধান কারণ নোনার একটা সমস্যা, কারণ বৃষ্টির জলে প্রচুর পরিমাণে ফসফরাস এবং নুন থাকে এবং যা কিন্তু এই নোনার কারণে আপনার গাছগুলি কি হচ্ছে, ওই পাতা হলুদ হচ্ছে এবং গাছগুলিতে কোনো রকম ফল ফুল আসছে না। তাহলে সেখানে বুঝতে হবে জিঙ্কের যথেষ্ট হারে ঘাটতি রয়েছে। তাহলে সেখানে জিঙ্কের ঘাটতি মেটানোর জন্য ওই গাছগুলিতে আমাদের কিন্তু জিঙ্ক, বোরন, কপার এইরকম জাতীয় অনুখাদ্য স্প্রে করতে হবে। এর ভিতরে অন্যতম অনুখাদ্য রয়েছে মভমিন, এর একটা দানাদার অনুখাদ্য বন্ধু। এর ভিতরে রয়েছে জিঙ্ক রয়েছে, কপার রয়েছে, বোরন রয়েছে, সালফার রয়েছে, এমনকি এর ভিতরে রয়েছে বন্ধু ক্যালসিয়াম অর্থাৎ পটাশ। তাহলে উদ্ভিদের সমস্ত রকম খাদ্য একটার ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন, আলাদা করে জিঙ্ক, বোরন এগুলো ক্রয় করা লাগছে না। তাহলে মোভামিন দশ লিটারে কুড়ি গ্রাম জলে গুলে গাছে স্প্রে করবেন। কখন স্প্রে করতে হবে? এক থেকে দুদিন একটু বৃষ্টি ধরে রয়েছে, ভালোই কিন্তু রোদ্দুর দিয়েছে, তখন স্প্রে করবেন। ও অর্থাৎ অতিরিক্ত রোদ্দুর দিলে আবার স্প্রে করবেন না, হালকা পরিমাণে রোদের টেম্পারেচার থাকলে তখনই স্প্রে করবেন, তখনই কাজ চলে যাবে। ঠিক আছে, বুঝতে পেরেছেন? এবার অনেকেই বলতে পারেন, দাদা আমার গাছে যথেষ্ট কালো আছে, নাইট্রোজেনের ঘাটতি নেই, গাছের পাতা প্রচুর কালো, গাছেরও গতি আছে, গাছ প্রচুর লম্বা হয়ে গেছে, আমার গাছের কোনো রকম জিঙ্কেরও ঘাটতি নেই, সব ঘাটতি সবগুলো ঘাটতি মিটে গেছে, আমার গাছে কিন্তু ফুল আসছে না, শুধু গাছ দৌড়াচ্ছে কিন্তু ফুল আসছে না। তাদের রেকমেন্ড করবো আপনি কম দামের ক্ষেত্রে মর্গান ব্যবহার করবেন। এর ভিতরে রয়েছে অ্যামাইনো অ্যাসিড, যা বেগুন গাছে ফুল ফল আনতে সাহায্য করে। ট্রাসাইক্লোনেটারের পরে প্রযুক্তি হলো মর্গান, তাই মর্গান ব্যবহার প্রয়োগ করা হয়েছে, মর্গান তৈরি করা হয়েছে ট্রাসাইক্লোনেটারের পরে। তাই আপনাকে রেকমেন্ড করবো অ্যামাইনো অ্যাসিড মর্গান ব্যবহার করবেন। ইহা ব্যবহার করলে গাছে ফুল ফল যেমন আসবে ঠিক তেমনই বেগুনটা ফাঁপিয়ে ফুলিয়ে তুলে মোটা করতে সাহায্য করবে। বিশেষ করে বেগুনটা যাদের ক্যাটক্যাট হচ্ছে তারা গাছের গোড়ায় অ্যামোনিয়া ফসফেটযুক্ত সার কুড়ি কুড়ি তেরো অথবা চোদ্দো আটাশ এর মতো রাসায়নিক সার ছড়াবেন, যার ভিতরে অ্যামোনিয়া ফসফেট রয়েছে, যা গাছের বেগুনকে নরম করতে সাহায্য করে অ্যামোনিয়া। তাই এই অ্যামোনিয়া ফসফেটযুক্ত দানাদার সার দশ কাঠা জমিতে তিন কেজি পরিমাণে ব্যবহার করবেন, তার বেশি পরিমাণে ব্যবহার করবেন না। এবং তার পাশাপাশি মর্গান গাছে স্প্রে করে দেবেন, দেখতে পাবেন যে গাছে ধীরে ধীরে ফুল ফল আসা অতিরিক্ত হারে শুরু হচ্ছে। তাই বেগুন গাছের ক্ষেত্রে অতিরিক্ত হারে ফুল ফল আসার জন্য কী কী করণীয়, কোন কোন খাদ্যগুলি স্প্রে করা দরকার তার সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।